দুপুরের নতুন লাইভ নিয়ে চলে এলাম নিউ দীঘার সৈকতে। নিউ দীঘার ক্ষণিকাঘাট থেকে সরাসরি লাইভে তুলে ধরবো সুন্দরী দীঘাকে। প্রত্যেকে লাইভের সঙ্গে জুড়ে থাকুন। সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন নিউ দীঘার সৈকত। আজকে দীঘার সৈকতে সেই দৃশ্যই আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন নিউ দীঘার সৈকত থেকে একেবারে লাইভের মাধ্যমে। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। আজকে দীঘার সৈকতকে না দেখলে সত্যি খুব আফসোস হবে। আজকে যে পর্যটকের ভিড় একেবারে গম গম করছে দীঘার সৈকত। পর্যটকদের ভিড়ে Digha সুন্দরী একেবারে কার্যত জনপ্লাবনের চেহারা নিয়েছে। সেই দৃশ্যই আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকে লাইভের সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউ দীঘার ক্ষণিকা ঘাট থেকে সরাসরি দুপুরে Digha সুন্দরীকে। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী। একেবারে জনপ্লাবনের চেহারা নিয়েছে দীঘার সৈকত। সেই মুহূর্ত আপনাদের সামনে সরাসরি আমাদের Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী। একেবারে জনপ্লাবনের চেহারা নিয়েছে আজকে দুপুরের দীঘার সৈকত। প্রচুর মানুষের সমাগম ঘটেছে দীঘাতে। বাংলা নববর্ষের প্রথম দিনে পুরো উৎসব মুখর বাঙালি দীঘার সৈকতে সমুদ্রকে কাছে পেয়ে একেবারে আনন্দে আত্মহারা। পর্যটকেরা সমুদ্র স্নানের আনন্দে উচ্ছ্বাসে মেতে উঠেছেন। সরাসরি সেই মুহূর্ত আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে। প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে সঙ্গে থাকুন, লাইভে দেখতে থাকুন দুপুরে Digha সুন্দরী। প্রত্যেককে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। এই মুহূর্তে নিউ দীঘার সৈকতকে একেবারে লাইভের মাধ্যমে দেখছেন। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ নিউ দীঘার সৈকতে। একেবারে তিল ধরানোর জায়গা নেই দীঘার সৈকত। সব ঘাটগুলিতে আজকে ভিড় রয়েছে। এটা আজকে নিউ দীঘার ক্ষণিকা ঘাট থেকে লাইভটা তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরীকে। কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সঙ্গে থাকবেন। আজকের দুপুরের Digha সুন্দরীকে এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের নিউ দীঘার সৈকত। কার্যত জনসমুদ্রের চেহারা নিয়েছে Digha. সেই দৃশ্যই আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই, সেই সঙ্গে প্রত্যেককে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমাদের Digha.com YouTube চ্যানেলটিকে প্রত্যেককে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের Digha সুন্দরীকে এইভাবে Digha বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন।
সরাসরি আবার একটা নতুন লাইভ দেখছেন নিউ দীঘার ক্ষণিকা ঘাট থেকে। দুপুরের Digha সুন্দরী, বেশ পর্যটকদের ভিড় রয়েছে, পর্যটকরা আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। সে দৃশ্যই আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। হ্যাঁ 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 হ্যাঁ, নৌকা খেলা শুরু করছে, প্রচুর মানুষের ভিড়, যেদিকে তাকাবেন সেদিকেই পর্যটক। অসাধারণ একটা মুহূর্ত আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি নিউ দীঘার ক্ষণিকা ঘাট থেকে। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরী এভাবে লাইভ দেখতে প্রতিদিনই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আমরা এই দীঘার বিভিন্ন জায়গা থেকে প্রতিদিনই Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি। আজকেও আবার একটা নতুন লাইভ দেখছেন নিউ দীঘার সৈকতে। প্রচুর মানুষ রয়েছেন আজকে, পর্যটকেরা একেবারে আনন্দ উল্লাসে মেতে উঠেছে। দুপুরের Digha সুন্দরী পুরো গম গম করছে পর্যটকদের ভিড়ে। এই মুহূর্তে জোয়ারও রয়েছে, পাথরের গায়েই জল। প্রত্যেকে সঙ্গে থাকুন লাইভে আর দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube লাইভে। এই মুহূর্তে সরাসরি নিউ Digha ক্ষণিকা ঘাট থেকে দুপুরের Digha সুন্দরীর এক ঝলক লাইভ দেখছেন। জনপ্লাবনের Digha saikat, জনসমুদ্র, সমুদ্র একেবারে জনসমুদ্রে পরিণত করে নিয়েছে Digha সুন্দরী।
অসাধারণ একটা মুহূর্ত আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল আমাদের Digha.com YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রত্যেককে স্বাগত জানাই। আজকে নিউ Digha saikat একেবারে জনসমুদ্রের চেহারা নিয়েছে, সেই দৃশ্যই লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী নিউ দীঘার কণিকা ঘাট থেকে। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। তাদের ভালোবাসার Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আজকে সরাসরি এই মুহূর্তে দেখছেন নিউ Digha কণিকা ঘাটে কার্যত জনসমুদ্রের চেহারা, পর্যটকরা প্রত্যেকেই সমুদ্রকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা, সমুদ্র স্নানের উল্লাসে মেতে উঠেছেন পর্যটকেরা। সে দৃশ্যই আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি নিউ দীঘার কণিকা ঘাট থেকে। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সেই সঙ্গে কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত এইভাবে Digha সুন্দরীর নিত্য নতুন লাইভ দেখতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। পাথরটাই ডেঞ্জার। প্রত্যেকে দেখতে থাকুন এক ঝলক দুপুরের Digha সুন্দরী কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। নিউ দীঘার কণিকা ঘাট থেকে এই মুহূর্তে দুপুরের Digha সুন্দরীর লাইভ দেখছেন। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই Digha সুন্দরীর লাইভ দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে ছিলেন। প্রত্যেককে বাংলা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আমরা আপাতত Digha সুন্দর বিচ দুপুরের লাইভ এবারে শেষ করব। নিউ দীঘার কণিকা ঘাট থেকে এতক্ষণ লাইভ তুলে ধরলাম। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবারই বাংলা নববর্ষ ভালো কাটুক এই আশা রেখে আমরা আপাতত লাইভ থেকে বিদায় নেব। প্রত্যেকে ভালো থাকবেন।